সপ্তাহের প্রথম কর্মদিবসে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কার্যক্রম নিয়ে জানাতে সচিবালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জুয়েল থিওটোনাস। জুয়েল, উপদেষ্টাদের কার্যক্রম নিয়ে কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
গতকালই কিন্তু কয়েকজন উপদেষ্টা কিন্তু কাজ শুরু করেছেন। গতকাল অর্থ উপদেষ্টা এবং আইন উপদেষ্টা কিন্তু অফিস করেছেন। আজকে বাকিরা এসেছেন। গতকাল যারা ছিল আজকেও আছে, যেহেতু আজকে মানে আনুষ্ঠানিকভাবেই কর্মদিবস এবং মোটামুটি সবাই এসে পড়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বাইরে আছেন, তিনি একটা কর্মসূচিতে আছেন রাজারবাগ পুলিশ লাইন হাসপাতালে। সেখানে আহত যারা পুলিশ সদস্য রয়েছেন তাদেরকে দেখছেন। এরপরে তিনি গণমাধ্যমের সাথে কথা বলবেন। আর এখানে অন্যান্য যেসব উপদেষ্টা আছে, আরও যে তিন উপদেষ্টা আছে যারা শপথ নেওয়া বাকি, তারা বাদে যে ১৩ জন আছে প্রধান উপদেষ্টা বাদে, তারা কিন্তু অফিস করছেন এবং কথা বলেছেন গণমাধ্যমে। এবং তারা কি কথা বলেছেন সেটা কিন্তু প্রচার করা হয়েছে। এবং প্রত্যেকেই মেয়াদ নিয়ে তো আসলে কথা হয় না, মেয়াদ তো আসলে তাদের কাজের উপর নির্ভর। তারা কিন্তু স্পষ্টভাবেই বলে দিয়েছে যে তাদের কাজের জন্য যতটুকু সময় লাগবে সেই যৌক্তিক সময়টুকু তারা থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে তাদের নিজ নিজ ক্ষেত্রে বা মন্ত্রণালয় যেগুলো তারা পেয়েছেন সেইগুলো তারা কিন্তু এখন বুঝে নিচ্ছেন। যেহেতু আজকে প্রথম, কারো কারো ক্ষেত্রে দ্বিতীয় দিন, এখন সংশ্লিষ্টদের সাথে কথা বলে আলোচনা করে তারা বুঝে নেবেন যে কি কাজ করা দরকার। সেটা বুঝে একেবারেই যতটুকু তারা পারেন, তারা নিজেরা বলেছেন যতটুকু তারা পারেন ততটুকু তারা করবেন, যে সেই যৌক্তিক সময়টা হাতে নিয়ে। সাথী।
ধন্যবাদ জুয়েল।